হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সামনে সুন্দর একটি রেসিপি নিয়ে চলে এসেছি, পপকর্ন চিকেন। আর এই পপকর্ন চিকেনটা খেতে কিন্তু অনেক টেস্টি। তো কেমন করে করছি দেখে নাও। আমি প্রথমে নিয়ে নিয়েছি চিকেন, আর চিকেনটাকে দেখো একটু স্কোয়ার করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এটার মাঝে প্রথমে দিতে হবে আমাকে লবণ। লবণ তোমরা স্বাদ অনুযায়ী দেবে, যতটুকু পরিমাণ লাগবে। তো আমি এখানে একটি মুরগির বুকের অংশ নিয়েছি, তাই এখানে হাফ চামচ থেকে একটু অল্প পরিমাণ লবণ দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দেব অল্প পরিমাণ আদা রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়া সস। সয়া সসটা দেওয়ার পর এখানে আমি একটি ডিমের যে হলুদ অংশ থাকে আমি সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। এই তো এটা মিক্স করা হয়ে গেছে। তো এটাকে আমি এক পাশে 20 মিনিটের জন্য অবজারভেশন রাখছি। নিয়ে নিচ্ছি পাশের উপকরণগুলো। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর নিয়ে নিয়েছি পাশে 3 চামচ পরিমাণ, 3.5 চামচ পরিমাণ ময়দা। আর এখন নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, ঠিক অল্প পরিমাণ, হাফ চামচ থেকে একটু কম। তো এগুলোকে আমি সবগুলো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে মিক্স করার সময় হালকা পরিমাণ একটু লবণ দিতে হবে। দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই তো এটা মিক্স করা হয়ে গেছে। এই পাশ দিয়ে আমি অল্প পরিমাণ 1 কাপ পানি নিয়ে নিয়েছি। আর দেখে নাও, প্রথম অবস্থাতেই এই টুকরাটা নিয়ে নিলাম। এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি, মানে কোট করে নিচ্ছি ভালো করে চেপে চেপে। কোট করার পর এটার মাঝে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে পানির মাঝে একটু চুবিয়ে ঠিক উঠিয়ে নিলাম। পানিটাকে ঝরিয়ে নেবে, ঝরিয়ে নিয়ে আবার কোট করবো এটাকে। আর যখন দ্বিতীয়বার কোট করতে যাবে এটাকে ভালো করে একটু চেপে চেপে কোট করবে, যাতে চারপাশে দিয়ে ভালো করে লেগে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেমন করে কোট করেছি। ঠিক এভাবে আমি সবগুলো চিকেন কোট করে নিচ্ছি। এই তো আমার এটা কোট করা হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেলটাকে একটু হাই হিট করে মিডিয়াম হিটে রেখেছি। দেখতে পাচ্ছ আমার কোট করা চিকেনগুলো আমি পর্যায়ক্রমে একের পর এক দিয়ে দিচ্ছি।
আর এগুলোকে আমি একটু গোল্ডেন কালার করে ভালো করে ভেজে নিচ্ছি এক পিঠ। দেখে নাও, একটা পিঠ যখন হয়ে গেছে তখন আমি উল্টাতে চলে এসেছি। আর এখানে তোমরা খেয়াল করবে, একটা পিঠ হতে আমার এখানে 2 থেকে 3 মিনিট সময় লেগেছে, যেহেতু এটাকে আমি মিডিয়াম হিটে রেখেছি। আর চিকেনটাকে একটু মিডিয়াম হিটে করে সুন্দর করে রান্না করলে ভালো হয়, মানে চিকেনটা ফ্রাই করলে ভালো হয়, তাতে করে বেশি একটা খেতে টেস্টি হয়। তো এটাকে ঠিক যেভাবে আমি এই পিঠটা ভাজা করেছি, ঠিক ওই পিঠটাও ঠিক সেভাবেই আমি ভাজা করে নেব। এই তো আমার চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমার বাকি যে চিকেনগুলো আছে আমি ঠিক সেগুলো ঠিক এভাবেই ফ্রাই করে নিচ্ছি। তো আমার তৈরি হয়ে গেল পপকর্ন চিকেন। যদি এটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমার মতো করে রেসিপিটি করো। আর আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।